যারা কোনো স্বার্থের বশবর্তী হয়ে তোমার কাছে আসে, পরীক্ষা না করে তাদের বন্ধুত্বের প্রতি আস্থা স্থাপন করো না। যাকে তুমি ঘৃণা করো তাকে ভয় করে চলো। আপনার বলা কথাগুলোই প্রকাশ দেবে আপনার অন্তরের গভীরে কি আছে। কুসঙ্গের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। নিজের কল্যাণের স্বার্থে এবং আযাব থেকে রেহাই পেতে যত সম্ভব কম কথা বলো। কারো ঘৃণা ও বিদ্বেষে এমনকি একটি রাতও ব্যয় করবেন না। সমস্ত মূলতার সামগ্রিক যোগফল হল জ্ঞান সন্ধান করা, তার উপর অনুশীলন করা এবং এমন কাউকে শেখানো। আপনার জীবিকা নির্বাহের মাধ্যমে হিসাব ধর্মকে ব্যবহার করবেন না। আপনি কি জীবনের সন্ধান পান না? যদি তা না হয় তবে আপনার অবশ্যই সময় নষ্ট করা উচিত নয়, কারণ জীবন হলো সময়ের তৈরি পোশাক। আপনি বিশ্বাসকে কিভাবে দাবি করতে পারেন যখন আপনার কোনো ধৈর্যই নেই? নিশ্চয় আপনি নবীর উক্তিতে শুনেছেন, শান্তি ও দোয়া তার উপর ধৈর্য বিশ্বাসের যেমন মাথা শরীরের দিকে থাকে। কিছু দুর্ভাগ্যের কারণে সৃষ্টিকর্তার কাছ থেকে দূরে সরে যাবেন না, কারণ তিনি আপনার সাথে এটি পরীক্ষা করেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।